কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী মাদ্রাসাপাড়া এলাকার বাসিন্দা মরহুম আলী হোসেনের পুত্র ওমান প্রবাসী এম সালাউদ্দিনের ক্রয়কৃত ও পৈতৃক ভোগদখলীয় জমিতে চাষাবাদ করতে গেলে প্রবাসী সালাউদ্দিনকে মারধর করে। স্বামীকে বাঁচাতে গিয়ে হামলার শিকার হয়েছে তার স্ত্রী। স্থানীয় মরহুম সৈয়দ আহমদ প্রকাশ আহমদ হোসাইনের ছেলে খলিলুর রহমান ও জয়নাল আবেদিন গংয়ের নেতৃত্বে এই হামলা হয়েছে বলে জানান প্রবাসী সালাউদ্দিন। ঘটনাটি মঙ্গলবার সকাল 10টার দিকে ঘটেছে। প্রবাসী সালাউদ্দিন এবং সালাউদ্দিনের স্ত্রী বলেন,
আমার বাড়ি ফাঁসিয়াখালী 7 নম্বর ওয়ার্ড। আমি প্রবাসী সালাউদ্দিন এর স্ত্রী। আমার বাড়ির পাশে ক্রয়কৃত জায়গা আমার হাজবেন্ডের। এখানে ক্রয়কৃত জায়গাতে যখন আমার হাজবেন্ড ধান রোপণ করতে গেছে, তখন ও সন্ত্রাসীরা এসে হামলা করে। তখন আমার হাজবেন্ডকে আমি রক্ষা করতে যাই। তখন ওই জয়নাল, হলিল, মিনার, তুহিন ওরা আমার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন আমি আর ওদের আক্রমণে ওরা আমাকে দেশীয় অস্ত্র নিয়ে লাঠি পিটায়। আমি একজন অপারেশন রুগী। আমি প্রশাসনের কাছে বারবার অনুরোধ করতেছি, আমি একজন প্রবাসী পরিবার, আমার উপর এত নির্যাতন, এত হামলা, আমি এখন পরিবারকে নিয়ে অনিরাপত্তায় ভুগতেছি। তাই আমি সুস্থ তদন্ত করে এই বিচারটা চাই।
মোহাম্মদ সালাউদ্দিন, আমি একজন ওমান প্রবাসী। 10/2/2026 সকাল আনুমানিক 10:30টায় আমার ক্রয়কৃত সম্পত্তির উপর ধান রোপণ করতে গিয়ে আমাকে সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে, রড, ছুরি, হাতুড়ি নিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ে। আমি প্রাণে রক্ষার্থে পালিয়ে আসার সময় আমার গায়ের উপর যখন সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়ছে, আমার ওয়াইফ আমাকে রক্ষা করতে গিয়ে ও মারাত্মক আহত হয়। ওকে হাতুড়ি এবং রড, ছুরি, হকি স্টিক দিয়া লাথি, কিল, ঘুষি মারে। হামলা করছে আমার প্রতিবেশী জয়নাল আবেদিন। ও কুখ্যাত একজন সন্ত্রাসী এবং ভেওলা থেকে আমার এলাকায় ও বসবাস করে, নতুন জায়গায় ক্রয় করে। ও সব সময় অস্ত্রের হুমকি দেয় এবং এখনো আমার কাছে ও যে সকালবেলায় আজকে 10 তারিখ 2 মাস 2026 ইংরাজি, আজকে সকালে ও 10:45টার দিকে আমাকে হকি স্টিক দিয়ে এবং অস্ত্র নিয়ে আমার গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে আমাকে এলোপাতাড়ি মারধর শুরু করে। আমি এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করছি বিগত 5/2/2026 তারিখে। আমি এখনো কোনো সুস্থ বিচার পাই নাই। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমি একজন প্রবাসী, আমার ফ্যামিলির কোনো নিরাপত্তা নাই। আমি প্রশাসনের কাছে নিরাপত্তা চাই।
রিপোর্ট রিয়াদুদ্দিন, NNTV, Cox's Bazar.